জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আগামীকাল 22শে জুন শনিবার অম্বুবাচী কখন শুরু হবে এবং কবে শেষ হবে, তাছাড়া পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অম্বুবাচী সম্পর্কে কি বলেছেন এবং অম্বুবাচী কি জেনে নেব তথ্যগুলি বিস্তারিত এই ভিডিওতে। মদন গুপ্তের ফুল পঞ্জিকা মতে আগামীকাল সকাল 8টা 45 মিনিটে অম্বুবাচী প্রবৃত্তি, অম্বুবাচী শুরু হবে এবং অম্বুবাচী নিবৃত্তি হবে, অর্থাৎ ছাড়বে 25শে জুন মঙ্গলবার রাত 9টা 8 মিনিটে। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রীমা ঋতুময়ী হন। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। আবার ঠিক এই একই সময়ে অসমের নীলাচল পাহাড়ে যৌনিরূপা মহামায়া কামাখ্যাও ঋতুমতী হন। এই সময় 3 দিন দেবী মন্দির বন্ধ থাকে। 3 দিন গত হলে দেবী মন্দির খোলা হয় এবং দেবীর স্নান ও পূজা অর্চনা শেষে ভক্তদের দেবী দর্শন করতে দেওয়া হয়। অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্ব ও বাচি থেকে। অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী। অম্বুবাচীর সময় মাটি খোঁড়া হয় না কেন, সেই সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, পৃথিবীটা যেন প্রকৃতি অর্থাৎ নারী, আর অম্বুবাচী যেন তার ঋতুকাল। মেয়েদের প্রত্যেক মাসে একবার হয় আর পৃথিবীর হয় বছরে একবার। মেয়েদের ওই সময় যেমন সাবধানে রাখে, তেমনি মাটিকেও ওই সময় সাবধানে রাখে। অম্বুবাচীর পর মাটির উর্বরতা বেড়ে যায়, গাছ লতাপাতা যেন তেজালো হয়ে ওঠে। আপনারাও এই তথ্যগুলি শেয়ার করতে পারেন প্রত্যেককে। জয় গুরু।